হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পারছেন, এই যে বন্ধুরা, এই যে গাছগুলো দেখতেছেন, এটা হচ্ছে লাউ গাছ। তো বন্ধুরা, আপনারা কিভাবে লাউ চাষ করবেন, তো বন্ধুরা লাউ চাষের উপকারিতা, তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তো বন্ধুরা এই যে দেখতে পারছেন, আমরা কিন্তু অনেকটি লাউ গাছ কিন্তু আমরা এইখান দিয়ে রোপণ করেছি। তো বন্ধুরা আমরা কিন্তু এইভাবে সারি সারি এই গাছগুলো রোপণ করেছি। তো বন্ধুরা আপনারা তার তার উপরেই ঠিক একটি জানলা দিয়ে নেবেন এবং জানলার পাশে পাশে আপনারা এই সারি সারিভাবে লাউ গাছগুলো রোপণ করে দিবেন, যাতে লাউ গাছগুলো বড় হওয়ার পরে আপনারা সেই এই জানলাতে যাতে তুলে দিতে পারেন। তারপরে এই লাউ গাছগুলো লতা পাতার মতো যখন বড় হয়ে যাবে, তখন এইটা দিয়ে একটি ডাল ডালের মাধ্যমে আপনারা এই জানলার উপরে এই লাউ গাছগুলো তুলে দিবেন। তুলে দেওয়ার পরে আপনাদের এই লাউ গাছে কিন্তু লতা পাতার মতো বড় হয়ে আপনাদের এই গাছটির মধ্যে কিন্তু অনেক লাউ ধরবে। তো বন্ধুরা এই লাউগুলো কিন্তু খেতে খুবই মজাদার। তো বন্ধুরা এটা হচ্ছে আপনাদের হাজারি লাউ গাছ। তো বন্ধুরা একটি লাই একটি লাউ গাছে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণের লাউ ধরে। তো বন্ধুরা সেই লাউগুলো কিন্তু আপনারা বাজারে বিক্রি করতে পারবেন এবং আপনারা কিন্তু নিজেরাও কিন্তু এই লাউগুলো খেতে পারবেন। তো বন্ধুরা আপনারা সবজি হিসাবে কিন্তু আপনারা এই লাউগুলো খেলে আপনাদের কিন্তু প্রচুর পরিমাণের ভিটামিন হবে। তো বন্ধুরা আপনারা চাইলে কিন্তু আপনাদের বাড়িতে কিংবা আপনাদের জমিতে কিন্তু এই এইভাবে কিন্তু লাউ চাষ করতে পারেন খুব সহজেই। তো বন্ধুরা আমাদের ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে মতামতটি জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।